school life এ সব থেকে মজার দিন কোনগুলো জানেন? Annual sports. এই অ্যানুয়াল স্পোর্টসগুলোতে বাচ্চারা কী যে পরিমাণ মজা করে, আনন্দ করে, দেখেন ঢোলের তালে তালে তারা নাচছে। একটা সময় আমরা অনেক বেশি মজা করতাম, অপেক্ষায় থাকতাম কবে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হবে, তখন এইরকমভাবে আমরাও মজা করব, খেলাধুলা করব, প্রাইজ জিতব। আজকে এই বাচ্চাদের এই আনন্দগুলো দেখে আমাদের সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও না অনেক মজা করেছি স্কুল লাইফে। তো যাই হোক, আজকে আমার ছেলের স্কুলে এই অনুষ্ঠান চলছে, আর এটা হচ্ছে Khulna South Herald English medium school and কলেজে। তো এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই দিন প্র্যাকটিস শেষে আজকে ফাইনাল রাউন্ড চলছে। তো প্রথমে গার্লদের খেলা দিয়ে শুরু হয়ে গেল, আর এই তো প্রথমে চকলেট রেস দিয়ে শুরু, তো তারপর বিজয়ীদেরকে পেয়ে গেছে। তো আর এখন এই তো বয়েজদের পালা, এদেরও চকলেট রেস দিয়ে শুরু। তো গত দুই দিন প্র্যাকটিসে কিন্তু ইভানই ফার্স্ট হয়েছিল, তবে আজকে ফাইনাল দিন, দেখা যাক ইভান কি করে। তো অনেকবার ট্রাই করার পর কিন্তু ছেলে অবশেষে চকলেট নিয়ে দৌড় দিয়ে চলে গেছে তার মিসের কাছে। আর এই তো তারা তিনজন বিজয়ীকে কিন্তু পেয়ে গেছে। যেহেতু চকলেট রেসটা হয়ে গেল ফাইনাল, তো এবার পালা হচ্ছে ক্যাপ রেসে। দেখা যাক ক্যাপ রেসে ইভান কি করে। তবে আমার বিশ্বাস আমার ইভান এটাতেও ফার্স্ট হতে পারবে। তো এই যে দেখেন সবাই যাওয়ার আগেই কিন্তু আমার ইভান যেয়ে আবার ব্যাক করে চলে আসছে। আর এই তো ইয়ে আমার ইভান ফার্স্ট হয়ে গেছে। আর এত বেশি টেনশন কাজ করছিল, আর যখন সে ফার্স্ট হয়ে গেল এত বেশি যে খুশি লাগছিল তা বলে বোঝানোর মতো না। কিন্তু দুঃখের বিষয়, এ সময় আমাদের কাউকে মাঠে নামতে দেয়নি, আমরা অনেক দূর থেকে ভিডিও করেছিলাম। এই তো ইভানের মিস ইভানকে নিয়ে বিচারকের কাছে চলে এসেছে তার নামটা লিখে দেওয়ার জন্য। আর ইভানের মিস অনেক বেশি খুশি ইভান ফার্স্ট হওয়াতে, কারণ ইভান তার মিসের অনেক ফেভারিট একজন স্টুডেন্ট। আর এদিকে নাম লেখার পর এখন বাসায় আসতে হবে। আর এইদিকে আমরা কিছুটা ঘোরাফেরা করছিলাম, আর আমরা যেহেতু এসেছিলাম পুলিশ লাইনে, তো খেলাধুলা কিন্তু পুলিশ লাইনে হচ্ছিল, কারণ এখানে অনেক বড় মাঠ ছিল, অনেকগুলো স্কুল একসাথে কিন্তু প্রতিযোগিতামূলক খেলা হচ্ছিল। এটা অনেক বড় থাকার কারণে এক পাশে বড়দের আর আরেক পাশে ছোটদের খেলাধুলা হচ্ছিল। আর এই পুলিশ লাইনের ভিতরে সব থেকে আমার জায়গাগুলো বেশি ভালো লাগছে যে লেকের পাড়গুলো, বেশ কয়েকটা লেকের পাড় রয়েছে এই পুলিশ লাইনের মধ্যে। শহরের মধ্যেও যেন এক টুকরো গ্রামের ছোঁয়া। দেখেন এদিকে ধান চাষ করা হয়েছে, এইদিকে দেখেন এরকমভাবে মিষ্টি কুমড়ার গাছও কিন্তু লাগানো হয়েছে, আম গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এই পুলিশ লাইনের মধ্যে রয়েছে। আর এইদিকে বাসায় ফেরার পথে কিছু বাজার লাগতো, সে বাজারগুলো করে একসাথে বাসায় চলে আসলাম সবাই মিলে। আর মনে হচ্ছিল যে ছেলের যদি আরও দুই একটা খেলা থাকতো তাহলে ছেলে হয়তো আরও কয়েকটাতে বিজয়ী হতে পারতো, আরও বেশি গিফট পেতে পারতো। তো এই তো বাসায় চলে আসার পর ফোনে একটা মেসেজ আসলো স্কুল থেকে। তো যেদিন ওদের শনিবার দিন পুরস্কার দেওয়া হবে সেদিন যেমন খুশি তেমন সাজ সেটাতে অংশগ্রহণ করতে পারবে। তো এটা দেখার পর একটু ভালো লাগছিল। তো ছেলেকে কি সাজানো যায় বলেন তো, আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
তো এইদিকে আমি বাসায় এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম আর সাথে সাদা ভাত রান্না করেছিলাম, কিন্তু ছেলের এখন নতুন বায়না, সে এখন পোলাও ভাত খাবে। কি এক জ্বালায় পড়ে গেছি বলেন তো। এদিকে আমি ভাত রান্না করে ফেলেছি, এখন তার বায়না সে পোলাও খাবে। কি আর করবো বলেন, আবার বাধ্য হয়ে অল্প কিছু পরিমাণ পোলাও রান্না করে দিলাম তাদের দুই ভাইকে। আর আমার তো প্রচণ্ড পরিমাণে জ্বর চলে আসছে, কোনো খাবারই খেতে পাচ্ছি না। তো এই জন্য ইভানের বাবা এদিকে আমাকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছে আর সাথে লেবু চা করে দিয়েছিল, কারণ প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করছিল আর ভাত তো মুখে দিতেই পারছিলাম না। তো ইভানের বাবাকে বললাম যে আমি ভাত খেতে পারবো না, যদি পারো আমাকে একটু সালাদ করে দাও। তো এই জন্য সে শসা দিয়ে কাঁচা মরিচ দিয়ে আমাকে কিছুটা সালাদ করে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.